এইবার বলতে গেলে জীবনের প্রথম ক্রাশ খাই ক্লাস এইটে। মেয়েটার নাম কাকলি। প্রথম খেয়াল করি আমাদের গণিত ক্লাসে, তবে মনে হয় ফেব্রুয়ারির শেষের দিকে। আব্দুল্লাহ স্যার আমাদের গণিত নিতেন। বর্গের অঙ্ক শেখানোর সময় কাকলিকে বর্গের সূত্র জিজ্ঞেস করেছিলেন স্যার। হ্যাঁ, এখনো ভুলিনি এসব। প্রত্যেক দিনের কথা মনে আছে। স্বভাবতই সে সঠিক উত্তর দিয়েছিল। সেদিন আমি প্রথম, হ্যাঁ হ্যাঁ প্রথম খেয়াল করি মেয়েটিকে। ওর নাম জানতাম না, তবে মনে মনে তার নাম ঠিকই দিয়েছিলাম। সেদিন থেকেই তার ব্যাপারে খোঁজ খবর নেওয়া শুরু করে দিই। কোথায় থাকে, ওর বাবা কি করে, ক ভাই বোন, কোন অ্যাফেয়ার আছে কিনা, সে সত্যি কোনো অ্যাফেয়ার ট্যাফেয়ার আছে কিনা, এইসব জানা ওই আর কি। ওই সময় ও জানলে হয়তো অবাক হতো। এই ভেবে তার ক্লাসে নাইনে একটি ছেলে আছে যে কিনা মিস্ট্রি হিস্ট্রি সব জানে, আর অথচ সে ছেলেটির নামও জানে না। সত্যি ছেলেটির নামও জানে না। তা হয়তো ভালো করে কখনো ভালো করে খেয়ালও করেনি ওকে। অবশ্য এই জিনিসটা আমি খুব এনজয় করতাম। দিনে দিনে শুরু করলাম তাকে ইমপ্রেস করার। তবে আমার মধ্যে কেন জানি না একটা ইগো কাজ করত, এমন ইগো যা আমার মতে কোনো ছেলের মধ্যে নেই। আমার মনের ইচ্ছে ছিল কাকলি আমাকে নিজের থেকে প্রপোজ করবে। এমনভাবে ইমপ্রেস করতাম যাতে কেউ কখনো সন্দেহ করতে পারে। আর তাই হলো। পুরো এক বছরে কেউ আমাকে সন্দেহ করেনি, এমনকি আমার সবচেয়ে ভালো বন্ধু সাব্বিরও না। এভাবেই দিন কাটছিল। আমি যেন প্রতিদিন ক্লাসে আসতাম কাকলিকে দেখার জন্য, আর সত্যি হাঁ করে তাকিয়ে থাকতাম। ওর মায়াবী সুগভীর কালো চোখ একবার দেখলেই মনে হতো যেন আহা, আটলান্টিক মহাসাগর আমাকে যেন টানছে। কাছে গেলেই ডুবে যাব ওর চোখে, চলে যাব অতল গভীরে। আর ওর চুলগুলো যেন পৃথিবীর অষ্টম আশ্চর্য, পৃথিবীর অষ্টম আশ্চর্য। সবচেয়ে ভালো লাগতো যখন ও বাতাসের উপর চুলগুলোকে ওড়াতো, যেন স্বর্গের পরী। মেঘের উপর খেলা করতো, সবসময় টুপ করে নিচে পড়ে গিয়েছে, আর এসে ঠিক আমার সামনে এসে পড়েছে। লুকিয়ে লুকিয়ে প্রতিদিনই দেখতাম ওকে। মাঝে মাঝে ভাবতাম, আচ্ছা ও কি কোনো কিচ্ছু বুঝতে পারে না? মেয়েরা নাকি সহজেই বুঝতে পারে, কিন্তু কিসের কি, ওর মধ্যে তো কোনো কিছুই দেখি না। দিনগুলো যেন উসাইন বোল্টের স্পিডে পার হয়ে যাচ্ছিল। মধ্যে দিয়ে অনেকদিন পার হয়ে গেল। এর মধ্যে একটা সাবির একটা সিক্রেট জানতে পারলাম। আমাদের সাব্বির the great নাকি ক্রাশ খেয়েছে, তাও আবার যে সে না, একেবারে হায়ার লেভেল কর্নেলের মেয়ে। দিনে দিনে সে প্রেমে গদগদ হচ্ছে। আমি যদিও মনে মনে একটা ভয় পাচ্ছিলাম, আর যেখানে বাঘের ভয় সেখানে সন্ধে রাত ভোর সবই হয়। আমার উপর দায়িত্ব পড়ল ওই মেয়েটিকে প্রপোজ করার। এগিয়ে গেলাম বন্ধুর জন্য। কর্নেলের মেয়ে হোক আর রাষ্ট্রপতির মেয়ে, ব্যাপারটা কিছু না। পিছু পিছু গেলাম, উদ্দেশ্য কোনো এক নির্জন জায়গা। ওই মেয়ে কোনো রিয়েকশন করলে যাতে কেউ না দেখে, আর ওই আর কি। তো হাঁটছি হাঁটছি বলতে যাব এমন একটা টাইমে দেখি আমার কাকলি অপোজিট হয়ে হেঁটে আসছে। কি করি কি করি, তারপর এমন একটা ভাব করলাম যেন আমি কিচ্ছু জানি না। আস্তে করে হেঁটে চলে গেলাম। পরে বন্ধুকে কি জানি একটা বুঝিয়ে শান্ত করছিলাম। দেখতে দেখতে প্রায় দেড় বছর চলে গেল। একটা করে দিন যায়, আর আমার ভালোবাসা ভালোবাসা সমানুপাতিক হয়, একদম সম অনুপাতিক।
ততদিনে ঠিক করে নিয়েছি আর পারা যাচ্ছে না, যা থাকে কপালে, প্রপোজ আমি করব। আর কি জানি ক্লাসের ছেলেরা সবাই জেনে গিয়েছে আমার ডুবে ডুবে জল খাওয়ার ব্যাপারটা। ডুবে ডুবে তো আমি জল খেয়েই যাচ্ছি, খাচ্ছি খাচ্ছি খাচ্ছি। এরকম কান ঘোষা চলতো, আর বন্ধুরা খালি খোঁচা দিত, এভাবে বেশি দিন চালাস না, প্রপোজ করবই করব। একদিন বিকেলে পার্কে বসেছিলাম আমি আর সাব্বির। আমাদের পরিচিত এক ভাই, বড় ভাই আসলো। কিছুক্ষণ কথা বলার পর উনি বললেন, আমি তো একেবারে শেষ রে। কেন, কি হয়েছে ভাই? আরে কাকলিকে চিনিস না? তোরে তোরে তোদেরই ক্লাসেই তো পড়ে। আমি আর সাব্বির দুজনেই দুজনের দিকে তাকালাম। কেন জানি না আমাদের মনের ভিতরে একটা অজানা ভয় হতে লাগলো, ভাইয়া আবার কাকলিকে ভালো টালো বাসে নাকি? জি ভাই চিনি তো, কেন কিছু হয়েছে? ভাইয়া মাথা নিচু করে আছে। কি হলো ভাইয়া, মন টন খারাপ নাকি? কি হয়েছে বলবেন তো? ভাইরে, জীবনে কাউকে মন দিয়ে ভালোবাসিস না। কেন বলবেন তো কি হয়েছে? ওকে খুব ভালোবাসতাম রে, মন থেকে ভালোবাসতাম। আমি এখনো স্টুডেন্ট। দেখ আমি কি লাখ লাখ টাকার চাকরি করি? প্রথম প্রথম ওকে প্রায় গিফট দিতাম, রেস্টুরেন্টে নিয়ে গিয়ে খাওয়াতাম। কিন্তু যখন আমার পকেটে টান পড়তো তখন থেকে ওর বিরক্তি শুরু হয়ে যায়। ও আমার সাথে ব্রেকআপ করছে। ভাইয়া মন খারাপ করবেন না, ও এরকম মেয়ে না। ভাইরে তুই তাহলে কিছুই জানাস না, ও এরকমই মেয়ে, বয়ফ্রেন্ড বানায়, ফুর্তি করে, টাকা পয়সা নেয়, পকেটে টান পড়লেই ফুরুত। আমি সব জেনেই, আগে থেকে সবই জানতাম, তবু জেনেই ওর সাথে ভালোবেসেছিলাম। তবু কেন জানি না ওকেই ভালোবেসে ফেলেছিলাম। কিন্তু আমার ভুল আজ ভেঙে গেছে রে ভাই। মন খারাপ না ভাই, আপনি খারাপ করবেন না তো মন এই হবে। আপনি মন খারাপ করছেন কিসের জন্য? আপনার মন খারাপ করেন কিসের জন্য বলেন? এরকম করলে হয় না।
আপনি কি কোনো দোষ করেছেন? আমি তো দোষ করেছি রে ভাই। আমার যদি টাকা পয়সা অভাব না থাকতো তবে আজ আমি কাকলিকে হারাতাম না। শেষমেশ ভাইকে অনেক বুঝাইয়া বাসায় পাঠালাম। মাথাটা অবশ্য আমার ও নিচু হয়ে গেছে। আমারও দোষ আছে, আমিও তো ওর যোগ্য নই। তারপরও ও ওকে নিয়ে স্বপ্ন দেখেছি, নীল শাড়ি পরিয়ে ওকে নিয়ে নৌকায় নিয়ে ঘুরব, কাশফুল তুলব, একসাথে জ্যোৎস্না দেখব, তারা গুনব। সব স্বপ্ন শেষ। সাবিরের কথায় যেন বাস্তবে ফিরে এলাম। কিরে, কি ভাবিস? হুম, কিচ্ছু না। মন খারাপ করিস না রে দোস্ত। হা হা, আরে না, পাগল নাকি? কাকলির কথা ভুলে যা, ওর চেয়ে অনেক ভালো মেয়ে পাবি তুই এই জীবনে। আরে বাদ দে তো ওসব কথা। ওকে। রাতে বিছানায় শুয়ে শুয়ে কত কি ভাবছি, কত বড় ভুল করে ফেলেছি, না করেছি, না জীবনটাকে দেখেছি, নতুন করে শুরু করতে হবে। এখনো দেরি হয়ে যায়নি। সেই থেকে আয় আজ আজ আমি আমি ওই দিনের পর ভালোবাসা নামক মরীচিকার পিছনে কোনো দিন ছুটিনি। ভালোবাসা নামক কৌতুকে অংশগ্রহণ করে নিজেকে ভার প্রমাণ করতে চাইনি। সবসময় আল্লাহর উপর ভরসায় রেখেছি আর সময় সাথে যাতে এগিয়ে যেতে পারি তাই চেষ্টা করেছি। আয়নার সামনে নিজেকে দেখলে মাঝে মাঝে অবাক হই, কোথায় সেদিনের আর কোথায় আজকের কিউরিসিয়াস মাইন্ড। প্রথম দিকে জোর করে ভুলে থাকার চেষ্টা করতাম, প্রথম প্রথম পারতাম না। আর এখন অনেকক্ষণ ভাবার পরেও কাকলির চেহারাটা মনে করতে পারি না। কাকলির চেহারাটাও মনে করতে পারি না। আজ সারাদিন চেষ্টা করলাম, না হলো না। শুধু নামটাই আছে, আর কিছু না। দিন শেষে একটাই কথা বলবো তোমাকে, সত্যি বলছি, মন থেকে বলছি, সত্যি বলছি, তোমাকে_আর_ভালোবাসি_না।
গল্পটা সত্যি কাল্পনিক। কারুর নামের সাথে যদি মিল পাওয়া যায়, কারুর সাথে যদি মিল পাওয়া যায়, সেটাই আমাদের সার্থকতা, কিন্তু কেউ দায়ী নয়।